আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গণিত বইয়ের জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের আমরা জ্যামিতিক ম্যাথগুলো শিখব। এর আগের ভিডিওতে আমরা আট নম্বর ম্যাথ পর্যন্ত করেছি, আমরা আজকে নয় নম্বর ম্যাথ থেকে করব। যারা তোমরা আগের ভিডিওগুলো দেখো নাই তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবে। দেখো কি বলছে, যে কোনো ত্রিভুজে দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তো যে কোনো আকৃতির ত্রিভুজ তৈরি করে বা কাগজ কেটে পরিমাপের মাধ্যমে উক্তিটির সত্যতা নিশ্চিত করো, এটা বলছে আমাদেরকে। দেখো এটা আগের তোমাদের যারা যারা পুরনো আগের অনেক আগের যাদের পুরনো নাইন টেনের ম্যাথ বই আছে তাদের ম্যাথ বইয়ের মধ্যে তোমরা এই জ্যামিতিটা খুঁজে পাবা। এটা কিন্তু আগে ছিল, আগের ক্লাসে ছিল। এখন দেখো আমরা মনে করি এই যে ত্রিভুজ এবিসি এর এবি আর হলো এসি বাহু, এর মধ্যবিন্দু ধরলাম ডি আর ই। এখন প্রমাণ করতে হবে যে এই ডি সমান্তরাল বিসি, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর আরেকটা প্রমাণ করতে হবে এই ডি এর মানটা হবে এই বিসি এর অর্ধেক। তাহলে যেমন বিসি যদি ছয় হয় ডি তাহলে তিন হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা ডি এখন আমরা কি করবো দেখো অঙ্কন করি আমরা এই প্রথমে তো আমাদের এবিসি ত্রিভুজ ছিল, আমরা নতুন করে আরেকটা ত্রিভুজ এখানে বানানোর জন্য আমরা কি করবো, ডি কে আমরা এফ পর্যন্ত বর্ধিত করব যেন ডি সমান সমান ই এফ হয়, এই দুটা সমান থাকবে। আবার এফ কমা সি আমরা যোগ করে দিব, তাহলে আমরা এখানে নতুন দুটা ত্রিভুজ পেলাম। এবার আমরা প্রমাণ করব কি, প্রমাণ দেখো যে প্রমাণ ত্রিভুজ এ ডি ই আর ত্রিভুজ সি ই এফ, দেখো ত্রিভুজ সি ই এফ এ, এখানে দেখো এই সমান সমান সিই, আবার ডি সমান সমান ই এফ, আবার এ ই ডি কোণ সমান সমান সিই এফ কোণ, দেখছো সি এফ কোণ, কারণ এটা বিপরীত কোণ। তাহলে একটা ত্রিভুজের যদি দুইটা বাহু আর একটা কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটা সর্বসম, তাহলে এই ত্রিভুজ দুটা সর্বসম। তাহলে আমরা এই যে এ ডি কোণ সমান সমান বলতে পারবো ই এফ সি কোণ, তাহলে এই কোণ আর এই কোণও সমান বলতে পারবো। তাহলে কি হলো, তাহলে এ ডি আর সি এফ কি সমান্তরাল, এই দুটা সমান্তরাল হবে। আবার বি ডি আর সমান সমান এ ডি সমান সমান সি এফ, এই তিনটাই সমান, আর বি ডি আর সি এফ ও সমান্তরাল। সুতরাং এটা একটা কি, সুতরাং এটা একটা সামান্তরিক। কোনটা সামান্তরিক, B C F D, এটা এখানে তোমরা লিখে নেবা যে বি সি এফ ডি এটা একটা সামান্তরিক, বি সি এফ ডি এটা একটা সামান্তরিক। তাহলে তোমরা এই কথাটা এটা লিখে নেবা। তাহলে কি হবে, যদি সামান্তরিক হয় তাহলে ডি এফ সমান্তরাল বিসি হবে। দেখো এই ডি এফ এইটা সমান্তরাল কি হবে, সমান্তরাল হবে বিসি। এখন দেখো আবার আমরা জানি ডি এফ আর বিসি সমান হবে, কারণ দেখো এখানে দেখো এই পুরাটা ডি এফ আর বিসি এটা সমান হবে, কারণ এরা সামান্তরিক যেহেতু বিপরীত বাহুগুলো সমান, ডি এফ আর বিসি সমান হবে। আবার ডি এফ কে আমরা লিখতে পারবো ডিই প্লাস ই এফ, দেখো ডি এফ কে আমরা কি লিখতে পারি, ডিই প্লাস ই এফ সমান সমান এ বিসি। তাহলে ডি আর ই এফ কে আবার ডিই লেখা যায়, তাহলে ডিই যেহেতু দুইটা সমান ডি প্লাস ডিই তোমরা এটা লিখতে পারবে। এখানে আবার পরের লাইনে টু ডি টু ডি সমান সমান বিসি, কারণ এখানে দেখো ইএফ আর ডি ডি একই সমান, এই জন্য আমরা ইএফ এর জায়গায় আরেকটা লাইন তোমরা লিখতে পারবা যে ডি প্লাস ডি সমান সমান বিসি, তাহলে টু ডি সমান সমান বিসি, তাহলে ডি হবে কি এপাশে ওয়ানটা এপাশে হাফ হয়ে যাবে। আবার চিত্রে অঙ্কিত দেখো ত্রিভুজ এ বিসি আর বি বিসি বাহুকে আমরা স্কেল দিয়ে যদি মাপি তাহলে এটুকু আমরা ছয় পাবো আর এটুকু আমরা তিন পাবো স্কেল দিয়ে মাপলে। তাহলে বলা যায় যে যে বিসি সমান সমান কি, এটা হলো কি যা বিসি হলো বিসি এর অর্ধেক, ডিটা হলো তিন যা বিসি এর অর্ধেক। এখন আমাদের পরের ম্যাথটা দেখো, সামন্তরিকের দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ছয় এবং পাঁচ সেন্টিমিটার, বাহুদের অন্তর্ভুক্ত একটা কোণ হলো কত ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা সামন্তরিকটা অঙ্কন করবো। তোমরা একটা বাহু দিবা এটা ছয়, এটা দিবা পাঁচ, স্কেল দিয়ে মেপে দিবা, আর এটা পঞ্চাশ ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে করে নিবা। এবার আমরা যে কোনো একটা রশ্মি নিচ্ছি, দেখো এই যে কোনো একটা রশ্মি নেই, এটা আমরা এই যে কোনো একটা রশ্মি নিচ্ছি, এই থেকে আমরা এই যে এ বাহুর সমান করে আমরা কি করে দেখছো এ বি কেটে নিবা তোমরা এইভাবে। এবার এ কে কেন্দ্র করে আবার এই যে পঞ্চাশ ডিগ্রি এক্স কোণের সমান করে এই যে বি এ এফ কোণ আঁকি, বি এ এফ কোণ সমান সমান পঞ্চাশ ডিগ্রি আঁকি। এবার আমরা কি করব, এই যে এ এফ, এটা হলো এ এফ থেকে আমরা বির সমান করে আমরা এ ডি কেটে নেব। এখন আমরা বি আর ডি কে কেন্দ্র করে এই যে বি এ ডি কোণের অভ্যন্তরে কি করি আমরা বি আর এ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকি। দেখো এই পাশে বি আছে, এ পাশে বি সমান করে এ পাশে এখানে বৃত্তচাপ এঁকে দিবা, এখানে ডি কে কেন্দ্র করে আবার এর সমান করে এখানে বৃত্তচাপ এঁকে দিবা। মনে করি বৃত্তচাপ দেয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এবার আমরা ডি কমা সি আর বি কমা সি যোগ করি, তাহলে আমাদের এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে দেখো তোমরা এভাবে এটা লিখে দিবা, যে মনে করি একটি সামান্তরিকের দুইটা সন্নিহিত কোণের বাহুর দৈর্ঘ্য এ কমা ছয় সেন্টিমিটার আর বি হলো পাঁচ সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ এক্স কোণ হলো পঞ্চাশ ডিগ্রি। সামান্তরিকটা আঁকতে হবে। তা আমরা যে কোনো রশ্মি এই নেই, এই থেকে আমরা এ বি সমান সমান এ কেটে নেই। এখন এ কে কেন্দ্র করে এক্স কোণের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা বি এফ হলো পঞ্চাশ ডিগ্রি আঁকি। তাহলে এফ থেকে এ ডি সমান সমান বি কেটে নেই, আবার এফ থেকে এ ডি সমান সমান বি কেটে নেই, আবার ডি আর বি কে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি এ বি কোণের অভ্যন্তরে দুটা বৃত্তচাপ আঁকি যারা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে, D comma C A comma B যোগ করি, তাহলে এ বি সি ডি নির্ণয় সামান্তরিক। তাহলে তোমরা এভাবে এই জ্যামিতিটা কম্পাস ব্যবহার করে আঁকবে। এবার আমাদের কি বলছে দেখো, একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করতে বলছে। সহজ একটা জ্যামিতি, একটা বর্গ দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার দিয়েছে। দেখো আমরা এটা করব। দেখো একটি মনে করি একটি বর্গের দৈর্ঘ্য হলো এ পাঁচ সেন্টিমিটার, বর্গটি আঁকতে হবে। আমরা যে কোনো একটা রশ্মি নেব এ বি, এ বির আমরা রশ্মি নেওয়ার পর আমরা এই যে কোনো রশ্মি নেব, এখান থেকে আমরা এর সমান করে এই পাঁচ সেন্টিমিটার কেটে নেব। এবার এ কে কেন্দ্র করে আমরা কি করব, একটা লম্ব আঁকবো। এই যে এ এফ লম্ব, এ ই, এটা লম্ব আঁকি। লম্ব আঁকার জন্য কি করবো, তোমরা যে কোনো মাপে একটা বৃত্তচাপ দিবা, ওই মাপে এখান থেকে আবার এখানে কাটবা, এখান থেকে আবার এখানে কাটবা, আবার এখানে আর এখানে কেন্দ্র করে একই মাপে এই জায়গায় বৃত্তচাপ দিয়ে দিবা, এদিক দিয়ে পাশে দিবা, এটা দিয়ে পাশে দিবা। এবার সোজা করে দাগটা টেনে দিবা, এটা লম্ব হয়ে গেল। এবার আমরা ওই এ এফ থেকে আবার এর সমান করে এডি কেটে নেই, আবার আমরা এই যে বি আর ডি কে কেন্দ্র করে এক এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একইভাবে বি আর ডি এর বি আর ডি কোণের অভ্যন্তরে আমরা কি করি, দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি সি বিন্দুতে ছেদ করে। এবার ডি কমা সি আর বি কমা সি যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট বর্গ। তোমরা এই যেভাবে এটা লিখে দিবা যে মনে করি একটা বর্গের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বর্গটি আঁকতে হবে। এখন যে কোনো রশ্মি তোমরা যে এ নেই, দেখো এ থেকে এ বি সমান সমান এ নেই, এ থেকে এই যে এ বি সমান সমান এর সমান করে এটা কাটছি আমরা। আবার এ বিন্দুতে এ এফ লম্ব, এই যে এ এফ লম্ব আমরা এ দিয়ে আঁকছি, এটা লম্ব চিহ্ন, এ লম্ব চিহ্ন। আবার এ এফ থেকে আমরা এডি সমান সমান এ নেই, এখান থেকে আমরা এর সমান কেটে নেই। এবার আমরা কি করি, বি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি এ বি কোণের অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, যারা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। তাহলে ডি কমা সি ও বি কমা সি যোগ করি, তাহলে এ বি সি ডি নির্ণয় বর্গ। এভাবে তোমরা এটা লিখে দিবা। দেখো পরের ম্যাথটা কি বলছে, দেখো একটি সামুদ্রিকের সামুদ্রিক আকৃতির জমির দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য চার পাঁচ, কর্ণের দৈর্ঘ্য সাত, সামুদ্রিকটির ক্ষেত্রফল বের করতে বলছে আমাদের। আমরা দেখো মনে করি যে এ বি সি ডি এটা একটা সামুদ্রিক, এর দুটি সন্নিহিত বাহু এটা চার, এটা হলো পাঁচ, এটা পাঁচ সেন্টিমিটার, এটা তোমরা এটা তোমরা পাঁচ সেন্টিমিটার লিখে দিবা, এটা পাঁচ সেন্টিমিটার, হ্যাঁ পাঁচ মিটার, এটা চার মিটার, এটা পাঁচ মিটার। তাহলে চিত্র অনুসারে এ বি সি ডি কি, এ বি সি ডি এটা একটা সামুদ্রিক, যার কর্ণ হলো সাত মিটার। এখন আমরা এখানে একটা এ বি সি ত্রিভুজ তৈরি হয়েছে, দেখো এ বি সি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজের বাহু যদি আমরা এ বি সি ধরি, এটা মান ধরলাম চার, এটা পাঁচ, এটা সাত, এর মান চার, বির মান পাঁচ, সির মান সাত। তাহলে পরিসীমা কি হবে, পরিসীমা তো তিনটা বাহু যোগফল, তিনটা বাহু আমরা যোগ করে দিচ্ছি, চার পাঁচ সাত, নয় আর সাত কত হয় ষোলো। তাহলে অর্ধ পরিসীমা কত হবে, ষোলোকে দুই দিয়ে ভাগ দেবো, অর্ধ পরিসীমা এস দ্বারা প্রকাশ করে, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট হবে। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কত, এ বি সি এর ক্ষেত্রফল হবে, দেখো অর্ধ পরিসীমা দিয়ে ক্ষেত্রফল বের করার সূত্র আমরা S into S minus A, S minus B, S minus C এটা লিখতে পারবো। এস মানে ওই অর্ধ পরিসীমা আট, আর এ বি সি হলো এই যে বাহুগুলো চার পাঁচ সাত বিয়োগ করে দিছি, এগুলো পরে আমরা গুণ করে দিব, রুট করে দিব, ছিয়ানব্বই বর্গ মিটার হয়ে গেল। এখন তোমরা এটা মনে রাখবা যে ছিয়ানব্বই বর্গ মিটার, এটা এটা কি পেলাম আমরা, এটা আমরা ক্ষেত্রফল পেলাম, এটা আমরা ক্ষেত্রফল পেলাম, মিটারটা বাইরে হবে। এবার দেখো এখন সামুদ্রিকের যে কোনো কর্ণ সামুদ্রিককে দুইটা সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এখানে দেখো এই সামুদ্রিকটা কর্ণটা দুইটা ত্রিভুজ বানিয়ে ফেলছে, তাহলে আমরা দুই দিয়ে গুণ দিয়ে দিব আগের ক্ষেত্রফলের সাথে দুই ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা কি পেলাম, এই সামুদ্রিকের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এটাই তোমাদের আনসার। এবারে আমাদের সর্বশেষ অঙ্কটা দেখো, এখানে আমাদের সর্বশেষ অঙ্কটা কি বলছে দেখো, যে এবিসিডি আয়তাকার জমির এবি হলো দশ, এসি হলো ষোলো এবং কর্ণদের ছেদবিন্দু যদি জি হয় তাহলে এজিবি এর ক্ষেত্রফল বের করতে বলছে, আমাদের এটা করতে বলছে। দেখো আমরা এখানে দেখবো যে মনে করি এবিসিডি যে আয়তাকার, দেখো এটা একটা এবিসিডি, এটা একটা আয়তাকার জমি, আর এবির মান দিচ্ছে দশ ওরা, তারপর দিয়ে দিচ্ছে কর্ণ এসির মান দিচ্ছে ষোলো, যেহেতু এবি দশ তাহলে সিডিও দশ, আবার এসি যেহেতু ষোলো দিছে তাহলে বিডিও কি হবে ষোলো হবে, যেহেতু আয়তাকার কর্ণগুলো সমান হয়। তাহলে আয়তাকার জমির কর্ণ এসি বিডি ষোলো মিটার, আর এজি সমান সমান দেখো তাহলে এজি আর জিসি কত হবে, ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে আট হবে, কারণ এটা আয়তাকার কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা আট হবে, এটা আট হবে ষোলো। এখন আমরা ত্রিভুজ এজিবি ধরবো, ছোট একটা ত্রিভুজের কাজ করবো, এজিবি এই ত্রিভুজে এজিবি ত্রিভুজের আমরা তিনটা বাহু ধরলাম, এটা একটা এ বি সি, এখন আমার তো এ বির মান দেওয়া আছে দশ, তাহলে আমার এটার মান দশ, এটার মান হলো কত আমাদের, এটার মান হলো আমাদের আট, ষোলো অর্ধেক আট, আর এটার মানও আমাদের কিন্তু আট, কারণ সবগুলো সমান, হ্যাঁ আট। তাহলে তিনটা বাহু থাকলে আমরা ক্ষেত্রফল বের করার সময় অর্ধ পরিসীমা দিয়ে ক্ষেত্রফল বের করতে হয় এই সূত্র দ্বারা। তাহলে তো অর্ধ পরিসীমা কি হবে, তিনটা পরিসীমা তিনটা বাহু যোগফল ছাব্বিশ মিটার। অর্ধ পরিসীমা কি হবে, ওইটাকে দুই দিয়ে ভাগ দিব তেরো মিটার, এটা হলো এস এর মান অর্ধ পরিসীমা। আর ক্ষেত্রফল কি হবে, S into S into S minus S minus B S minus এটা সূত্র। তাহলে তোমরা এটা রুট দিয়ে সূত্রটা লিখে দিবা, যে মানগুলো বসে দিবা, তেরো তেরো থেকে একটা বাহুর মান কত দশ, একটার মান আট, একটার মান আট, এটা বা বিয়োগ করে দিবা, পরে গুণ করে দিবা, হ্যাঁ তাহলে এটা আমরা পাবো এটা একত্রিশ দশমিক দুই দুই মিটার। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের লাস্ট একটা বিষয় দিয়েছে, এখানে আমাদের অনেকগুলো চিত্র আছে, জ্যামিতিক চিত্র, প্রদত্ত আকৃতিগুলোর ক্ষেত্রফল পরিমাপ করতে বলছে। তোমরা একটা করে চিত্র দেখবা, এই চিত্রটা আগে খাতার মাঝে আঁকবা, খাতার মাঝে আঁকার পর তারপর তোমরা কি করবা, ক্ষেত্রফল বের করবা। দেখো তো প্রত্যেকের নম্বরের প্রত্যেক নম্বরের জন্য আলাদা আলাদা করে চিত্র এঁকে নিবা। তাহলে ক নম্বর আকৃতিটা দেখো, এটা ক্ষেত্রফল চাইছে। দেখো এখানে একটা আয়ত হয়েছে, এখানে একটা চিত্র হয়েছে। ক আকৃতিতে আমরা দুইটা অংশ বিভক্ত করতে পারি, দেখো এই যে একটা দুইটা, তাহলে ক্ষেত্রফল হবে প্রথমটা হলো একটা আয়ত, এটা একটা আয়ত, দ্বিতীয় একটা আয়ত, দুইটা আয়তের ক্ষেত্রফল। প্রথম আয়তের ক্ষেত্রফল এটুকু ছয় আর এটুকু পাঁচ, এটুকু ছয় এটুকু পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ। দ্বিতীয় আয়তের ক্ষেত্রফল এটুকু চার আর পুরাটা আট, তাহলে চার আটা বত্রিশ। এই দুইটা এই যে ক্ষেত্রফল ক্ষেত্রফল হয়েছে এটা যোগ করে দিচ্ছি, এটাই আনসার। দুই নম্বর দেখো খ আকৃতিকে আমরা দুইটা অংশ বিভক্ত করতে পারবো এরকম করে, হ্যাঁ খকে আমরা এভাবে দুইটা আকৃতি বিভক্ত করবো, ঠিক আছে। তোমরা চিত্রটা আগে খাতার মধ্যে ইন্ডিকেট করে নিবা। তাহলে এখানে দুইটা চিত্র হয়েছে, এটুকু হলো সাত, এটুকু তিন, তাহলে এটার ক্ষেত্রফল হবে তিন সাত একুশ, এটার ক্ষেত্রফল দুই, এটুকু তিন, তাহলে তিন দোকান হবে ছয়, যোগ দিলে হয়ে যাবে এটা অঙ্ক। এই যে দেখো খ আকৃতির ক্ষেত্রফল, প্রথম আয়তের ক্ষেত্রফল, দ্বিতীয় আয়তের ক্ষেত্রফল। গ নম্বর দেখো, গটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, এই গ নম্বর চিত্রকে তিনটা, একটা দুইটা তিনটা। এটা বড় আয়ত, এটা হতে পারে এদিকে হতে পারে বারো, হুম এদিকে বারো, আর এখানে তোমার এটা দেখো চার, এটা দেখো তিন, এটা চার, এটা তিন, হ্যাঁ এটুকু চার, এটুকু আবার ছয়, এটুকু ছয়। তাহলে আমরা এটা কিভাবে করবো, গ নম্বরটা দেখো, গ নম্বরটা প্রথম আয়তের ক্ষেত্রফল, দ্বিতীয় আয়তের, তৃতীয় আয়তের ক্ষেত্রফল, তিন চারে বারো, চার তিন চারে বারো আর তিন বারো ছত্রিশ, যোগ করে দিলে এটাই অ্যান্সার। ঘ আকৃতিকে দেখো, আমরা ঘ আকৃতিকেও তিনটা ভাগে বিভক্ত করবো। এই যে ঘ আকৃতিটা আছে একটা দুইটা তিনটা, এটা একটা ট্রাপিজিয়াম হয়েছে, হ্যাঁ এটা একটা ট্রাপিজিয়াম, এটা একটা ত্রিভুজ, এটা একটা আয়ত। তাহলে আমরা তিনটা জিনিসের ক্ষেত্রফল বের করবো, ত্রিভুজের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল। তো এখন ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন বিএস। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। দেখো সমান্তরাল বাহু কোনটা, সমান্তরাল বাহু হলো এই যে ডি আর ই, এটা সমান্তরাল, আর উচ্চতা দিতে হবে আমাদেরকে, এটুকু উচ্চতা কিন্তু এখানে এইচ, তাহলে এখানেও কিন্তু উচ্চতা এইচই হবে। তাহলে ওইটার ক্ষেত্রফল আর আয়তের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা এ গুণন সি, এটা গুণ করলে হাফ বি এইচ হয়, হাফ দিয়ে ডি এইচ, আবার এইচটার সাথে হাফের সাথে দিয়ে আমরা গুণ করবো হাফ ই এইচ, এবার আমরা এ গুণন সি করলে এসি হয়ে যাবে, এবার হাফ এইচ আমরা কমন নিয়ে নিব, তাহলে এখানে বি থেকে ডি থেকে ই থেকে, এবার B plus D plus E K, দেখো এখানে বি প্লাস ই কে লেখা যায় এ, আর ডি আছে আমরা যা আছে তাই লিখছি, প্লাস এসি, এটা আমাদের প্রশ্ন।